সকালবেলা বোনও ব্যস্ত, মাও ব্যস্ত। বোন সবজি বানিয়ে দিচ্ছে, আর ওইদিকে মা রান্নাঘরে ভাই সোনার অন্ন বসাচ্ছে, চাল ধুয়ে নিল। আর এইদিকে অনেক দিন পর বাবা সজনে ডাঁটা পেয়েছে। শুভ সকাল বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে নটা কুড়ি। নতুন দিন, নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে এই যে দেখো আমার বোন সবজি বানিয়ে দিয়ে এসে ঠাকুর ঘরে চলে আসলো। আর হ্যাঁ, গাড়ির সঙ্গে কি পেয়েছি আজকে সেটা তোমাদের দেখাবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো বোন ওইদিকে ঠাকুর ঘরে গিয়ে তো পুজোয় বসতে পারে না, আগে গোছ গাছ করে নেয় আর কি, তারপরে পুজো শুরু করবে। মা এদিকে ভোগ বেড়ে দিয়ে যাবে আর আমি শুয়েই থাকি। কি করব উঠে বলো, কারণ আমি তো কোনো কাজ করে দিতে পারবো না। মাকে বলি, মা তুমি একটু কাজ করে নাও, কিছুটা রান্না করে নাও, তারপরে আমাকে গাড়িতে বসিয়ে দিও। মা বলে যে বাবা অনেকক্ষণ না খেয়ে থাকা হয়ে যাবে, তুমি বসো, বসে ফ্রেশ হয়ে নাও, তারপরে আমি তোমাকে খেতে দিয়ে দিব রান্না করতে করতেই। কারণ দেখো এতটা বেলা অবধি না খেয়ে থাক থাকাটাও কিন্তু ঠিক না। ওইদিকে ব্রাশ, তারপরে জলের গ্লাস এগুলো গুছিয়ে রেখে দেয়, আমি নিয়ে একটু ব্রাশ করতে পারি। বোন বলে, দিদিভাই আমি এগুলো গুছিয়ে রাখলে না দেখবি তোর অসুবিধা হবে না। তো বোন তো সবসময় আমার কষ্টটা বেশ ভালোই বোঝে, তো সেই জন্য এদিকে আমি ফ্রেশ হতে চলে গেলাম। আর এদিকে মা আজকে রান্না করছে সবজির ঝোল। এই যে দেখলেই বোন বানিয়ে দিল সজনে ডাঁটা, কাঁচা কলা, আলু, কাঁঠাল দানা, তারপরে পটল, কাঁচা কলা সব কিছু দিয়ে, আর তার সঙ্গে তিতা করলা ভাজা, একদম কম তেলে, তোমার হচ্ছে আলু দিয়ে আর কি। তো এইদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, বোনকে ভোগ বেড়ে দেওয়া আসা হয়ে গেছে। তো এদিকে মা আমাকে বলছে তোমাকে আমি খেতে দিয়ে দিই, অনেকটাই বেলা হয়ে গেছে, তো খেয়ে নাও। ওই যে আমার খাবার দেখলেই মনে হয় যে একটু কমাও মা, একটু কমাও। তো মা বলে কি বাবা একদমই কম দিয়েছি, আর কত কমাবো বলো, এতটুকু না খেলে শরীর আর কি থাকবে। তো সেই জন্য খেয়ে নিচ্ছি, তাও মা একটু কমিয়েছে। আর ওইদিকে মা রান্নার পরেও তো সব কিছু গুছিয়ে রাখ মানে রাখতে হয়, তো সেই জন্য মাও ওই কাজগুলো করছে আর আমি এদিকে খেয়ে নিচ্ছি। মায়ের খাওয়া হয় না জানো তো, কারণ বেলা হয়ে যায়, সকালবেলা বাসি কাজ সেরে পুজো সেরে আমাকে বসিয়ে দিতে দিতেই বেলা হয়ে যায়। তো তবু মাকে আজকে বলে আমি আগে মানে খেতে বলেছি। আর এদিকে বোনের দেখো পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেল। এবার ঠাকুর ঘরটা পর্দা লাগিয়ে বোন হচ্ছে বসবে, একটু বসে রেস্ট নেবে, তারপরে প্রসাদ খেয়ে বোন বেরিয়ে যাবে।
আমার খেতে ইচ্ছে করছে না জন্য মা আমাকে পোস্ত দিয়ে গরম গরম বড়া ভেজে দিয়েছে, তিতা করলা আলু দিয়ে একদম কম তেলে ভাজা, তার সাথে লেবু, আর হচ্ছে আছে হচ্ছে সজনে ডাঁটা, কাঁচা কলা, কুয়াশ, আলু, পটল দিয়ে একটা সবজির ঝোল। তো এটাই হচ্ছে আজকে রান্না বান্না হয়েছে। তো মা বললে একটু খেতে খাওয়া দাওয়া করে নাও, কারণ তোমার শরীরটা তো খুব দুর্বল, সময় মতো না খেলে শরীর ভালো থাকবে না। তো এই বড়াটা দেখে আজকে আমার খেতে ইচ্ছে করছে আর কি, কারণ গরম গরম বড়া তো এমনিতেই ভালো লাগে, অনেকে পকোড়াও বলে কিন্তু আমরা বড়াই বলি, ঠিক আছে? তো খেয়ে নিই। এই বড়াটা খেতে আমার ভীষণ ভালো লাগে, পোস্তটা একদমই কম, তবু টেস্ট হয়। তো আমি খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে?
হঠাৎ করে বোন এই সময় বাড়ি, তোমাদের মনে হচ্ছে না বোনকে তো এই সময় দেখতে পাও না। আসলে কি হয়েছে বলো তো, বলছি তোমাদেরকে। আজকে এটার জন্য কত যে উপকার হয়েছে সেটা তোমাদের কি বলবো। সেটা হচ্ছে এই ফোনের। আজকে বোন, আমি খেয়ে দিয়ে একটু বসেছিলাম, বোন বলছে দিদি ভাই বাবাকে পাঠিয়ে দে, ছুটি হয়ে গেছে। হঠাৎ করে আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। আজকে যদি এই ফোনটা না থাকতো বোন কিভাবে বাড়িতে আসতো, কিভাবে জানতো বাবা কিংবা আমি, মানে আমাদের দিক দিয়ে এই ফোনটাও যে কত উপকার সেটা তোমাদের কি বলবো। আর দেখো কাজের জায়গার টিফিন ও বাড়িতে করছে। এই যে টিফিন নিয়ে গিয়েছিল, একটু ভাত আর ফার্স্ট টাইম একটু ফল নিয়ে গিয়েছিল জানো তো, তো সেগুলো বাড়িতে খেয়ে নিল। আর বলো না, চিন্তার কোনো শেষ নেই। সেটা হচ্ছে গাড়ি তো পেয়েছি, সেটাকে নিয়েও অনেক চিন্তা ভাবনা করতে হয়। গালে হাত দিয়ে বসে আছি, ওই যে গাড়ির চাকাতে যেন হাওয়া নেই, তো সেটার জন্য আবার অনেকটা দূরে যেতে হবে। বোন বাবা গেছে সেখানে, তো সেখানেই ভাবছি বোন নতুন রোড দিয়ে যেতে হবে, তো মানে একটা চিন্তা ভাবনা তো থেকেই যায়, তাই না? তো কি করব, বাড়িতে বসে থাকতে ভালো লাগছিল না। এই যে দেখো বারান্দায় এসে বসে আছি, বোন কখন আসবে, তো এইদিকে ওইদিকে একটু তাকিয়ে দেখছি যে দেখি বোন আসছে নাকি, তো দেখি না এখনও আসছে না, হয়তো দেরি হচ্ছে। তো সেই জন্য একটু বসে আছি মন ভার করে, আমাদের জীবনে শান্তি নেই। তারপরে দেখি ফাইনালি বোন চলে এসেছে, এসে ওই দিক থেকে গাড়িটাকে ঘুরিয়ে নিয়ে আসলো। ওই যে বোন গাড়ি চালিয়ে এখন বাড়িতে আসবে। ওকে বললাম, বোন হয়ে গেছে? বলে হ্যাঁ দিদি ভাই, হাওয়া দিয়ে নিয়ে এসেছি। তো আমি বললাম ঠিক আছে। তো বলছে এখন বাড়ি আসছি। তো
এইমাত্র গাড়ি চালিয়ে বাড়িতে আসলো, বাবা দোকানে গেল। রোজই এই টাইমটা যায়, তো আজকে তো সকাল সকালই এসেছে, কারণ হচ্ছে আজকে সকালেই মানে ওর কাজের জায়গা থেকে ছুটি হয়ে গেছে, তো বাড়ি চলে এসেছে। এসে রেস্ট নিল, দেখলে খাওয়া দাওয়া করলো, তারপরে এই টাইমটা করে বেরোয়, রোজই বেরোয়, কাজে থেকে এসে বেরোয়। তো আজকে একটু বেশি মানে ফাঁকা আছে, তো ভাবলো একটু তাড়াতাড়ি বেরোয়। তো বেরিয়ে মানে গাড়ি পেয়েও, নতুন গাড়ি পেয়েও শান্তি নেই, দেখছে যে হাওয়া নেই চাকাতে। সেটা আবার আমাদের এইখানে হলো না, আবার একটু দূরে গিয়ে সেখান থেকে হাওয়া দিয়ে নিয়ে আসলো। মানে কি বলতো, যাদের কপালে শান্তি থাকে না তাদের কোনো দিকেই শান্তি থাকে না। কারণ নতুন জিনিস এত তাড়াতাড়ি আবার এরকম হবে, হাওয়া থাকবে না, তো সেটা আবার ঠিকঠাক করে এই মাত্রই এলো। এসে ও বাড়িতে এখন বসে আছে, আর বাবা গেল দোকানে। আর জানো নতুন গাড়ির সাথে একটা জিনিস পেয়েছি, তোমাদের দেখাবো দেখাবো হয়ই না, তো চলো তোমাদের আজকে দেখাই জিনিসটা, ঠিক আছে? কি জিনিস মানে দিয়েছে আর কি, তো সেটা তোমাদেরকে দেখায়। আর অনেক বন্ধু আমাকে বলেছো যে পাশে তোমার বসার একটা জায়গা, তোমাদের আমি একদিন দেখাবো, ঠিক আছে? সিটটা না খুব ছোট, আর একটু যদি চওড়া সিট হতো না তাহলে দুইজন পাশাপাশি বসা যেত। তো এক একজন বসলে ঠিক আছে, কিন্তু দুইজন বসলে সেরকম জায়গা হচ্ছে না। তো চলো তোমাদের কথা না বাড়িয়ে আগে দেখাই, ঠিক আছে? এই যে দেখো নতুন গাড়ির সঙ্গে আমরা এই বক্সটা পেয়েছি। এই বক্সটা অনেকে বলে কি যে আইসক্রিমের জন্য, হ্যাঁ তো আইসক্রিম বিক্রি করার জন্য। বক্সটা কিন্তু বিশাল বড়, জানো বোন একটু খুলে দেখা। এই যে দেখো খুলে দেখাচ্ছে বোন, বিশাল বড় একটা বক্স। আর বোন আজকে একদম পুরো পেরেছিস?
আজকে গাড়িটা মানে মোর ব্যাক করতে পারতাম না, ওটা ব্যাক করা শিখেছি আজকে, তিনবার ট্রাই করে শিখে গেছি। তারপরে তো মানে এমনি পাড়ার মধ্যে ঘুরতাম, মেন রোডগুলোতে যে গাড়ি ঘোড়া যায়, মানে টোটো অটো, তারপরে বড় বড় গাড়ি যেইগুলো যায়, আজকে সেই রাস্তায় গেছিলাম। ওই রাস্তা দিয়ে আমি একাই গেছি, বাবা বলছে পারবি না পারবি না ভয় পাবি, কিন্তু আমি একটুকু ভয় পাইনি, আমি পেরেছিলাম।
বেশ আনন্দ লাগছে না? হ্যাঁ হ্যাঁ বেশ আনন্দ লাগছে।
মনে হচ্ছে আরও চালাই আরও চালাই।
আর খুব একটা দরকারও ছিল বোনের জন্য, তাই না? আর বোন নিজে নিজে পা মানে পেরেছে, এটা কিন্তু বিশাল একটা আনন্দের ব্যাপার।
আমি কিন্তু কোনোদিনও কোনো কিছু চালাইনি, কিন্তু এই গাড়িটা দেওয়ার পরে আমি একা একাই শিখে গেছি, মানে দুদিন মাত্র প্র্যাকটিস করে শিখে গেছি।
শিখে গেছে। তো বোন আজকে একদম মানে পুরো শিখে গেছে।
হ্যাঁ পুরো শিখে গেছি। হ্যাঁ
মানে আজকে বোন মানে গাড়ির পাওয়ার পরে আজকে ফার্স্ট টাইম বোন মানে মোড় ঘুরতে পেরেছে, তারপরে মানে মেন রোডে গেছিলো, মানে কোনো অসুবিধা হয়নি, কোনো ভয়ও লাগেনি।
মেন রোডে গেছিলাম।
তো তোমরা সাথে আছো, এটাই সব থেকে বড় আনন্দ। এইভাবে সাথে থেকো। আর এই বক্সটা কেমন লাগছে জানিও। আমি তোমাদেরকে মানে সেই দিনই দেখাবো, কিন্তু হয়েই উঠছিল না, ঠিক আছে? তো বোন এখন ফ্রেশ হবে, শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা বেলা একটু গাড়িতে বসে একটু ঘুরছিলাম, তো বারান্দায় বিকেলে গিয়েছিলাম দেখলেই, এখন আর যাইনি। তো অনেকদিন পর না সন্ধ্যাবেলা একটু টিফিন করব সবাই মিলে। মানে কি বলতো, বোন তো কাজের টিফিন বাড়িতে এসে খেয়েছে। কেন খেয়েছে বলো তো? ওই যে তাড়াতাড়ি চলে এসেছে, ওই জন্য বাড়িতে টিফিন করেছে অনেকটা আগেই। তো খিদে পেয়ে গেছে। আর মানে আমাকেও ডেকেছো, আজকে সকাল সকাল খেয়েছি। তো মাকে বললাম, বোনও বলছে মা একটু খিদে পেয়েছে, তো কি খাওয়া যায়? তো মা বলছে বাবা টোস্ট এনেছে, বাবা দোকানে বিস্কিট তুলেছে বিক্রির জন্য, তো সেখান থেকে টোস্ট এনেছে। তো মা বললো তাহলে টোস্ট দিয়ে চা চা খাই। তো চা খাবো আবার সন্ধ্যাবেলা তো চা খাওয়া আমরা বন্ধই করে দিয়েছি। তো কি খাবো বলো, চা মানে চা না ছাড়া কিছু খাওয়ার অপশন নেই। তো সেই জন্য মা চা বসিয়েছে, চলো দেখা যাক, ঠিক আছে।
মা চা বসিয়ে দিয়েছে, অনেকদিন পর সন্ধ্যাবেলা একটু চা খাবো। আর হ্যাঁ, ওই যে ছোটোবেলার একটা গল্প তোমাদের একটু ছোট্ট করে বলি। সেটা হচ্ছে স্কুলে যখন বোন যখন পড়তো তখন এরকম হঠাৎ করে ছুটি হয়ে গেলে তখন তার ফোন ছিল না, তখন বোনকে একাই বাড়িতে আসতে হতো। ওই যে সবাই এক কথাতেই আছে, পৃথিবীতে অনেক মানুষও কিন্তু ভালো আছে, যারা খুব ভালো হয়, যারা ভালোবাসে, তারাই অনেক উপকার আমাদের করে। কারণ আমাদেরকে মানুষ কিন্তু একটু বেশিই ভালোবাসে। কারণ দেখো আমরা তো নিজেরা কিছু করতে পারি না, তাদের ভালোবাসার জোরেই এতটা আসে আর কি। তো এই যে মায়ের চা হয়ে গেল, তো মা চা প্রথমে না বাটিতে ঢেলে নেয় আর কি। দোকান থেকে যখন কাপ নিয়েছিলাম না তখন বলেছে যে চা প্রথমে বাটিতে ঢেলে তারপরে কাপে ঢালতে আর কি। তো এই জন্য মা হচ্ছে বাটিতে ঢেলে নিয়ে তারপরে এই যে কাপে কাপে চা দিয়ে দেবে, দিয়ে সন্ধ্যাবেলা সবাই মিলে টিফিন করব। আজকে দেখো আমাদের জীবনে একটা ফোনও যে কত বড় একটা উপকার আমাদের করে, তোমাদেরকে তো বললামই, সেটা এরকম মানে দিন আসলেই বোঝা যায় আর কি। তো সেই জন্য মায়ের চা ঢালা হয়ে গেল কাপে, আর এদিকে দুই বোনের জন্য চিড়ে নিয়ে নিচ্ছে। তো চিড়েটাও না বাড়ন্ত হয়ে গেছে, আনতে হবে। একটা পর একটা জিনিস তো সংসারে লেগেই থাকে আর কি। আর দেখো সন্ধ্যাবেলা একটু না খেলেও ভালো লাগে না, অনেক সকালে খাওয়া হয়েছে, তোমাদেরকে তো বললামই সন্ধ্যাবেলা না খেলে একদমই হবে না। তো দেখো বাবার দোকানে টোস্ট তুলেছিল, তো তার সঙ্গে চিড়ের সাথে একটু টোস্ট নিয়ে নিলাম। তো মা এখন খাবার নিয়ে ঘরে নিয়ে যাচ্ছে, বোন আমি দুইজন মিলে, মাও খাবে, তিনজন মিলে আর কি আমরা সন্ধ্যাবেলা টিফিনটা করে নিব। তো এইদিকে বোন বলছে দিদি ভাই এই নে চা। তো আমি বললাম ঠিক আছে। তো অনেক দিন পর একটু টোস্ট দিয়ে চা খাবো, বেশ ভালো লাগছে। বাবা যখন বিস্কিট তুলেছিল না বাড়িতে এনেছিল, তো বাবাকে আমি জিজ্ঞাসা করি বাবা কী কী বিস্কিট তুললে? ওই যে দুই দু তিন রকমের তোলে। তো যখনই শুনি যে না টোস্ট মানে দোকানে লাগবে, তখনই বাবাকে বলি, বাবা দোকানে গিয়ে একটু মানে দোকানে বয়ামে বিস্কিট রেখে বাড়ির জন্য নিয়ে এসো।
সন্ধ্যাবেলা টিফিনটা একটু অন্যরকম করে, অন্যরকম বলতে একটু চা মানে চিড়ে টোস্ট এগুলো খেয়ে বেশ ভালোই লাগলো। অনেক দিন সন্ধ্যাবেলা টিফিনটা করা হয় না। আর সন্ধ্যাবেলা দেখো এই মানে যেদিন একটু তাড়াতাড়ি খাওয়া হয় সেই দিন হচ্ছে সন্ধ্যাবেলা দেখবে একটু কিছু খেতে ইচ্ছে করে। তো আজকে যেহেতু প্রতিদিন আমি বেলা গিয়েই খাই, কিন্তু আজকে ওই যে সকাল সকাল খেয়েছি জন্যই মানে সন্ধ্যাবেলা একটু না খেলে ভালোই লাগতো না। আর হচ্ছে দেখো একটা কথা কি, এই যে এই গাড়িটা, হ্যাঁ এই গাড়িটা সম্বন্ধে আমি তোমাদেরকে আরও কিছু বলবো। এই গাড়িটা দেখো আমাদের মতো মানুষের না এই গাড়িটার খুবই দরকার ছিল, খুবই দরকার ছিল। কারণ দেখো যারা এরকম মানুষ, যারা নিজেদের কোনো ক্ষমতা নেই, তাদের জন্য এই গাড়িটা থাকলে যে কতটা উপকার, অন্তত যাদের মানে যার আছে সে বোঝে। তো সেই জন্য আজকে দেখো আমার বাবা মা ছোটো থেকে আমাদেরকে বড় করেছে, অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক কিছুর মধ্যে দিয়েও। এবং আমরা যে এই যে প্রতিদিন মানে চলছি, এই যে প্রতিদিনের জীবনযাপনটা করছি, তার মধ্যে দিয়েও আমাদের অনেক চিন্তা, অনেক কষ্ট, অনেক দুঃখও কিন্তু আছে। দেখো আমি যদি সবসময় কষ্ট দুঃখ কথা তোমাদেরকে বলি তাহলে নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে না, এবং আমারও বলতে ভালো লাগে না। নিজের কষ্ট নিজের কাছেই থাক না কেন, সবসময় ভালো কথা কিংবা খুশির কথা, আনন্দের কথা এগুলো যদি বলি তাহলে তোমাদেরও ভালো লাগবে, তাই কি না? ঠিক বললাম কি না বলো তো? আর হচ্ছে বোন না এই কয়টা দিন একদম সময় পাচ্ছে না জানো তো। আজকে সময় পেয়েছিল, আজকে তাড়াতাড়ি এসেছিলো, কিন্তু স্নানের আগে তো তো বোন গাড়িটা আগে মুছতে হবে ভালো করে, গাড়িটাকে মুছে ভালো করে পুজো দিয়ে তারপরেই চালানোটা ঠিক। কিন্তু দেখো আমার বোনের তো নতুন, শিখতে তো না মানে না শিখলে ওর দিক দিয়ে অসুবিধায়। আর আমি ভেবেছিলাম যে নতুন গাড়ির সঙ্গে কি পেয়েছি, নতুন গাড়ির সঙ্গে এই বক্সটা পেয়েছি, তো ভাব ভেবেছিলাম যে তোমাদেরকে দেখাবো, তোমাদেরকে তখনই বললাম, কিন্তু ওই যে হয়েই উঠছিল না সময়। আর নতুন জিনিস এনেছি, তারপরে চার্জারটা নিলাম, তারপরে গাড়ি কিছুতেই অন হচ্ছিল না, সেটা একটা টেনশনের ব্যাপার। মানে একটা সব কিছু মিলে একটা বিশাল একটা টেনশন পড়ে গেছিলো। ওই যে কথাতেই আছে ভগবানই আমার বুদ্ধি দিয়েছে। শুয়ে থাকতে থাকতে আমারও মনে পড়েছে যে কোনো একটা জায়গাতে কিছু একটা মানে অফ করা আছে, কিংবা বোনেরও মানে কাজে গিয়েছে ঠিকই, কিন্তু ওর মনটা পড়ে আছে বাড়িতে গাড়িটার জন্য। তো ও ভাবছে যে দিদিভাই কিছু তো একটা ব্যাপার আছেই, কিন্তু মানে বোনই কিন্তু অনটা করেছে, কেউ করতে পারেনি। যেই দাদাটা এসে চার্জারের ব্যাপারটা সব বাড়িতেই করে দিয়ে গেছে, যেহেতু গাড়িটা নিয়ে যাওয়া সম্ভব না, তো সেই দাদাটাও বুঝতে পারেনি যে আদৌ কেন অন হচ্ছে না, কেন চলছে না, কেন কোনো কথা বলছে না গাড়িটা আর কি।
তো মানে ওই দাদাটা শুধু আমাকে একটাই বলেছিল যে যেখানে টোটো কিংবা এগুলো মানে ইয়ে হয় আর কি, রিপেয়ারিং করা হয়, তুমি একটু সেখানে নিয়ে যাও। তো আমি জানি যে কোনো যদি তারের প্রবলেম হয় কিংবা কোনো কিছু, সেটা হয়তো অফ থাকবে কিংবা সেটা হয়তো চলবে না, তো বাকিটা কেন নড়ছে না আর কি, মানে এগুলো নিয়ে একটা বিশাল একটা চাপের মধ্যে ছিলাম। আর দেখবে নতুন একটা জিনিস পেলে না মনে যেমন আনন্দও থাকে তেমন একটা টেনশনও কাজ করে, যেহেতু যে জিনিসটা আমরা কোনো দিন ইউজ করিনি, যেটা কোনো দিন আমরা চা মানে চালানো হয়নি, তো সেই জিনিসটার প্রতি একটা টেনশন চিন্তা ভাবনা থাকবেই। আমার বোন তো একাই বেরোতে চায়, কিন্তু আমার বাবা ছাড়তে চায় না, বাবা ভীষণ ভয় পায়। তোমরা তো জানোই আমার বাবা মা আমাদের নিয়ে কতটা টেনশন করে, একটু না খেলে মায়ের মন ভালো লাগে না, একটু যদি মানে শরীর খারাপ হয় আমার বাবা মায়ের টেনশন হয়ে যায়, তো সেই জন্য একা ছাড়তেই চায় না। কিন্তু দেখো বোন চায় যে বোন নিজে নিজে চলাফেরা করুক, নিজে নিজে যাতায়াত করুক, কিন্তু তবু তো বাবা মায়ের তো মানে চিন্তা তো থাকবেই, সেটা প্রত্যেকটা বাবা মায়েরই আর কি। তো আরও ভালো করুক, আরও ভালোভাবে শিখুক, তারপরেই মানে দেখা যাবে আর কি। তো ভাবলাম তোমাদের এই কথাগুলো একটু জানিয়ে রাখি। আর হচ্ছে তোমাদের একটা কথা যেটা জানাবো, মানে বোনের ব্যাপারেই আর একটা কথা তোমাদেরকে জানাবো, সেটা না আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে জানাবো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night.